হ্যালো।
নমস্কার, শুভ নববর্ষ। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমাদের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কথা কাব্যগ্রন্থের অন্তর্গত পূজারিণী কবিতা অবলম্বনে রচিত একটি নৃত্যনাট্য। রাজা বিম্বিসার ছিলেন বুদ্ধের উপাসক। তার নির্মিত বুদ্ধ মন্দিরের প্রধান দাসী ছিলেন শ্রীমতী। রাজা বিম্বিসারের পুত্র অজাতশত্রু সিংহাসনে বসার পর বুদ্ধদেবের পূজা নিষিদ্ধ করলেন। সকল প্রজারা এই আদেশ মেনে নিলেও শ্রীমতী রাজার এই আদেশ অগ্রাহ্য করে বুদ্ধদেবের পূজা করতে থাকলেন, কারণ তিনি ছিলেন বুদ্ধদেবের একনিষ্ঠ ভক্ত। আজ এই শ্রীমতীকে নিয়েই আমাদের নৃত্যনাট্য পূজারিণী। আসুন তাহলে শুরু করা যাক পূজারিণী।
নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখকণা তার। স্থাপিয়া নৃভিত প্রাসাদ কাননে তাহারে উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার।
সন্ধ্যাবেলায় শুচিবাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায়, স্তূপ পদমূলে সোনার থালায়, আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপ মালা।
ঘুমিয়ে পড়বে রে।
তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, বুঝতে নারী কখন তুমি দাও যে ফাঁকি। তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি।
ফুলের মালা, দীপের আলো, ধূপের ধোঁয়ার পিছন হতে পাইনে সুযোগ চরণ ছোঁয়ার। ফুলের মালা, দীপের আলো, ধূপের ধোঁয়ার পিছন হতে পাইনে সুযোগ চরণ ছোঁয়ার। স্তবের বাণীর আড়াল টানি তোমায় ঢাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি। দেখব বলে এই আয়োজন মিথ্যা রাখি, আছে তোমার তৃষা কাতর আপন আঁখি। দেখব বলে এই আয়োজন মিথ্যা রাখি, আছে তোমার তৃষা কাতর আপন আঁখি। কাজ কি আমার মন্দিরেতে আনাগোনায় পাতব আসন আপন মনে একটি কোনায়। কাজ কি আমার মন্দিরেতে আনাগোনায় পাতব আসন আপন মনে একটি কোনায়। সরল প্রাণে নীরব হয়ে তোমায় ডাকি, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি। বুঝতে নারী কখন তুমি দাও যে ফাঁকি, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি।
নামিয়ে রাখ না একটু মাথাটাকে।
অজাতশত্রু রাজা হল যবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শ্রোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সপিল যোগ্য অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিলা ডাকিয়া অজাতশত্রু রাজপুর নারী সবে,
বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভবে পূজা করিবার। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে।
আমারে তো ডালি দিব তোমারে পায়ে, আমারে তো ডালি দিব কাঙালিনীর আঁচল, দিব কাঙালিনীর আঁচল, তোমার পথে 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 বিছায়ে আমারে তো ডালি। যে পুষ্পে গাথ পুষ্প তারে ফুলে ফুলে তারে ফুলে, আমার পূজা নিবেদনের দৈন্য। দিও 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 ঘুচায় আমাদের তো ডালি, তোমার রণজয়ের অভিযানে তুমি আমায় নিও ফুলবনের পিতা আমার বলে, একে দিও দিও রণজয়ের অভিযানে আমার শূন্যতা যদি শুধুই ভরে দিব তোমার জয়ধ্বনি ঘোষণা করি জয়ধ্বনি, ফাল্গুনের আহ্বান জাগায়।
আমার কাছে পুরোটা হচ্ছে, আমি পাঠিয়ে দেবো।
আমার কায়ে দক্ষিণ পায়ে আমার রিক্ত ডালি।
সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পূর্ণ শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয় মহিষী কহিলা,
এ কথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের ওপরে মরিবে সেজনা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর, সীমান্ত সীমা পড়ে। শ্রীমতীর হেরি বাকি গেল রেখা, কাঁপি গেল তার হাত, কহিল,
অবোধ কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে, কে কোথা দেখিবে ঘটিবে তাহলে ভীষণ বিপদ পাত।
অস্তরবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকে উঠিল শুনি কিঙ্কিনি, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে।
রাজার আদেশ আজ কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরি ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি।
দ্বার হতে ধারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি। হে পুরবাসী সবে ডাকি কয়, হয়েছে পূজার
হে পুরবাসিনী সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি।
শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে, পথ জলহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে।
নমি নমি চরণে, নমি কলুষ হরণে, নমি নমি চরণে। সুধারস নির্ঝর হে, নমি নমি চরণে, নমি চির নির্ভর হে, মোহ গহন তরণে, নমি নমি চরণে, নমি কলুষ হরণে, নমি নমি চরণে। নমি চির মঙ্গল হে, নমি চির সম্বল হে। উদিল তপন গেল রাত্রি, নমি নমি চরণে। জাগিল অমৃত পথ যাত্রী, নমি চির পথ সঙ্গী, নমি নিখিল স্মরণে, নমি নমি চরণে, নমি কলুষ হরণে, নমি নমি চরণে।
শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য সিংহ দুয়ারে বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান।
মন্ত্রণা সভা হলো সমাধান।
দাড়ি ফুকারিয়া বলে,
এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে, স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো। মুক্ত কৃপারে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো,
কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি?
মধুর কণ্ঠে শুনিল,
শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লেখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে
সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লেখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা।
শেষ আরতির শিখা।